প্রায় ৩,০০০ বছর পূর্বে আরবের ভূমিতে একটি বিশেষ ধরনের রাষ্ট্র অস্তিত্বে আসে। এটি এমন রাষ্ট্র যা পৃথিবীর স্রষ্টা তার নিজের জন্য খাস করে নিয়েছেন, তিনি তার নিজের জন্য নির্ধারণ করেছেন। পৃথিবীর স্রষ্টা হিসেবে আল্লাহ তাআলা তার মহান আদেশে রিসালাতের বিশেষ বিধান অনুযায়ী এই রাষ্ট্রটি সৃষ্টি করেছিলেন। এই রাষ্ট্রটিকে এক ঈশ্বরবাদের মার্কাজ বা কেন্দ্র হিসেবে অস্তিত্বে আনা হয়েছিল। ফলে তাওহিদের অনুগত নয় এমন কেউ এই রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করতে পারত না, আর তা ছিল জেরুজালেম শহর ও তার চারপাশের অঞ্চল। ৭০ খ্রিস্টাব্দে এই রাষ্ট্রের অধিবাসীদের ধ্বংস করে দেওয়ার ৬০০ বছর পর আল্লাহ তাআলা জাজিরাতুল আরব অর্থাৎ মক্কা ও তার চারপাশের অঞ্চলে আরেকটি রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। পূর্বের ন্যায় এই রাষ্ট্রটিকেও রিসালাতের বিশেষ বিধান অনুযায়ী প্রতিষ্ঠা করা হয়েছিল, যা ছিল বিশুদ্ধ এক ঈশ্বরবাদের মার্কাজ বা কেন্দ্র। ফলে তাওহিদের অনুগত নয় এমন কেউ কিয়ামত পর্যন্ত এই রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করতে পারবে না। তবে নাস্তিক অমুসলিমরা সেখানে জিয়ারতের উদ্দেশ্যে বা কোনো কাজে যেতে পারবে। রিসালাতের বিশেষ বিধান অনুযায়ী আল্লাহ তাআলা কর্তৃক বাছাইকৃত এই দুটি রাষ্ট্র সম্পর্কে অন্য কোনো ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আফগান পাকিস্তান সীমান্ত অঞ্চল চিত্রালে তৈরি আফগানি পাকুল বা পাশতুন টুপি সংগ্রহ করতে আমাদের the believer Souq Facebook পেজে অথবা WhatsApp নাম্বারে অর্ডার করুন। অর্ডার করতে নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। দ্বিতীয় প্রকারের রাষ্ট্র ছিল রাজ্য আর সাম্রাজ্য। আমাদের মনে রাখতে হবে যে একটি রাজ্য একটি সার্বভৌম রাষ্ট্র, যার রাষ্ট্রপ্রধান একজন রাজা। আবার একটি সাম্রাজ্য একটি সার্বভৌম রাষ্ট্র, যার রাষ্ট্রপ্রধান একজন সম্রাট। এই রাজ্য এবং সাম্রাজ্যগুলো যুদ্ধ অভিযানে বিজয়ের মাধ্যমে প্রতিষ্ঠা করা হতো। পৃথিবীতে প্রায় ৭,০০০ বছর পূর্ব সময় হতে এই ধরনের রাষ্ট্রগুলো অস্তিত্বে আসা শুরু করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত পৃথিবীতে এভাবেই যুদ্ধ অভিযানে বিজয়ের মাধ্যমে এই ধরনের রাষ্ট্রগুলো প্রতিষ্ঠা করা হতো। যখন কোনো রাজা বাদশাহ সিদ্ধান্ত নিত যে সে যথেষ্ট শক্তি অর্জন করেছে, তখন অন্য ভূখণ্ডে আক্রমণ চালাত। তৎকালীন সময়ে অন্য ভূখণ্ডে আক্রমণ চালানো খারাপভাবে দেখা হতো না, কারণ শক্তি থাকলে সে নিজেও অন্য ভূমিতে আক্রমণ করত। আমরা যখন ইতিহাস পড়ি তখন সাইরাস, আলেকজান্ডার, অশোকা বা চেঙ্গিস খানকে দোষারোপ করি না যে কেন তারা অন্য ভূখণ্ডে আক্রমণ করেছিল। ইতিহাস তাদেরকে বিজয়ী হিসেবেই উপস্থাপন করে। একইভাবে মুসলিম সাম্রাজ্য যেমন উমাইয়া সাম্রাজ্য, আব্বাসীয় সাম্রাজ্য, ওসমানী সাম্রাজ্য বা মুঘল সাম্রাজ্য, ইতিহাস তাদেরকেও দোষারোপ করে না যে কেন তারা অন্য ভূখণ্ডে আক্রমণ করেছিল।
আমাদের মনে রাখতে হবে যে সে সময় রাষ্ট্র এভাবেই তৈরি করা হতো। সেই রাষ্ট্রের রাজা এবং সম্রাটের সাথে মানুষের সম্পর্ক ছিল হাকেম এবং মেহকুম হিসেবে, অর্থাৎ শাসকের সাথে প্রজার সম্পর্ক। ব্রিটিশরা যখন ভারতবর্ষ শাসন করেছে তখন আমাদের পূর্বপুরুষরাও তাদের প্রজা ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত পৃথিবীতে এমন অসংখ্য রাজ্য আর সাম্রাজ্য সৃষ্টি হয়েছে। এই রাষ্ট্রগুলোর সীমানা যুদ্ধের জয় পরাজয় ঠিক করে দিত। বিজয়ী হলে রাষ্ট্রের সীমানা বৃদ্ধি পেত আর পরাজিত হলে রাষ্ট্রের সীমানা কমে আসত। উদাহরণস্বরূপ, আফগানিস্তান অসংখ্যবার হিন্দুস্তান বা ভারতবর্ষের অংশ হয়েছে, আবার অন্য রাজ্য বা সাম্রাজ্যের অংশ হয়েছে। একইভাবে বর্তমান বাংলাদেশ ভূখণ্ড ইতিহাসে বারবার ভারতবর্ষের অংশ হয়েছে, আবার স্বাধীন হয়েছে। বর্তমান আধুনিক যুগে যেই ভিত্তির উপর রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়, আজ থেকে 70-80 বছর পূর্বে এমনটা হতো না। আমরা মুসলমানরা হাজার বছরের অধিক সময় ধরে এভাবেই পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রাষ্ট্র প্রতিষ্ঠা করেছি। প্রসিদ্ধ কিছু রাষ্ট্রের নাম আপনাদের সামনে তুলে ধরছি। খিলাফত হিসেবে ছিল রাশিদুন খিলাফত, উমাইয়া খিলাফত, আব্বাসীয় খিলাফত, স্পেনের উমাইয়া কর্দোবা খিলাফত, ফাতেমি খিলাফত, ওসমানীয় খিলাফত। পারস্য বা ইরানের কিছু প্রসিদ্ধ রাষ্ট্রগুলো হল সামানি সাম্রাজ্য, খোয়ারিজমি সাম্রাজ্য, গজনভী রাজবংশ, সাফাভি সাম্রাজ্য। মধ্যপ্রাচ্যের কিছু প্রসিদ্ধ রাষ্ট্রগুলো হল তুলুনি রাজবংশ, আইয়ুবীয় রাজবংশ, কায়রোর মামলুক সালতানাত। আনাতোলিয়া বা তুর্কির প্রসিদ্ধ রাষ্ট্রগুলো হল সেলজুক সাম্রাজ্য, জেনগি রাজবংশ। দক্ষিণ এশিয়ার কিছু প্রসিদ্ধ রাষ্ট্রগুলো হল ঘুরি সাম্রাজ্য, গজনভী রাজবংশ, দিল্লির মামলুক সাম্রাজ্য, খিলজি রাজবংশ, তুঘলক রাজবংশ, দক্ষিণ ভারতের বাহমানি সালতানাত, বাংলা সালতানাত, জৌনপুর সালতানাত, গুজরাট সালতানাত, মধ্যপ্রদেশের মালুয়া সালতানাত, লোদি রাজবংশ, ঢাকার সালতানাত, মুঘল সাম্রাজ্য, বিহারের সুরি সাম্রাজ্য, দক্ষিণ ভারতের মাহিসুর রাজ্য। এভাবে আফ্রিকাতেও গত 1000 বছরে মুসলমানরা 50টিরও অধিক ছোট বড় রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল। এই সবগুলো মুসলিম রাষ্ট্র যুদ্ধ অভিযানে বিজয়ের মাধ্যমে প্রতিষ্ঠা করা হয়েছিল এবং এই মুসলিম রাষ্ট্রগুলোর সীমানা সময় সময় বাড়ত আবার কমত, নির্ভর করত কোন মুসলিম রাষ্ট্র যুদ্ধে জয়ী হয়েছে আর কোন মুসলিম রাষ্ট্র যুদ্ধে পরাজিত হয়েছে। তৎকালীন সময়ে গোটা পৃথিবীর সকল রাষ্ট্রগুলোতে রাজা মহারাজাদের সাথে জনসাধারণের সম্পর্ক সম অধিকারের ভিত্তিতে প্রতিষ্ঠিত ছিল না, হোক সেটা মুসলিম রাষ্ট্র অথবা অমুসলিম রাষ্ট্র। রাজ্যের শাসক ছিল হাকেম এবং রাজ্যে বসবাসকারী জনসাধারণ ছিল মেহকুম, অর্থাৎ স্বাধীন সার্বভৌম রাজার অধীনে বসবাসকারী জনসাধারণ।
সে সময় আদর্শ রাজা বলতে তাকেই বোঝানো হতো যে তার প্রজাদের সাথে সদয় আচরণ করে, তাদের কষ্ট লাঘব করে। কিন্তু রাজা ও প্রজাদের মধ্যে সম্পর্ক কখনোই সমান ছিল না। সম অধিকারের ভিত্তিতে তাদের মধ্যে কোনো সম্পর্ক স্থাপিত হয়নি। রাজা সব সময় স্বাধীন সার্বভৌম ছিল আর প্রজারা ছিল তার অধীন। এর ব্যতিক্রম ছিল শুধু খোলাফায়ে রাশিদিনদের শাসনামল। খোলাফায়ে রাশিদিনদের শাসনামল নিয়ে অন্য কোনো ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। 1500 খ্রিস্টাব্দ হতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত ইউরোপের কয়েকটি ধনী ও শক্তিশালী দেশ গোটা আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, এশিয়া এবং ক্যারিবীয় অঞ্চলে তাদের উপনিবেশ স্থাপন করে। এই ঔপনিবেশিক সাম্রাজ্যগুলোর রাজা বাদশাদের সাথে আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, এশিয়ার মানুষের সম্পর্কও একই রকম ছিল, অর্থাৎ শাসকের সাথে প্রজাদের সম্পর্ক। তবে এই ইউরোপীয় শক্তিগুলোর উপনিবেশ প্রতিষ্ঠার পেছনে উদ্দেশ্য ছিল বৈষম্য, সহিংসতা এবং শোষণের মাধ্যমে অর্থনৈতিক আধিপত্য বিস্তার করা। এই ইউরোপীয় ঔপনিবেশিক সাম্রাজ্যগুলোর সীমানা যুদ্ধ অভিযানে বিজয়ের মাধ্যমে প্রতিষ্ঠা করা হয়েছিল, যেখানে সাম্রাজ্যগুলোর সীমানা সময়ে সময়ে বাড়ত আবার কমত। তৃতীয় প্রকার রাষ্ট্র হল নেশন স্টেট বা জাতিরাষ্ট্র। ইতিহাসের অনেকগুলো ধাপ অতিক্রম করে ধীরে ধীরে জাতিরাষ্ট্রের ধারণা অস্তিত্বে আসে। জাতিরাষ্ট্রকে অস্তিত্বে আসার জন্য এটা আবশ্যক ছিল যে রাজতন্ত্রকে দুর্বল করে দিতে হবে। এজন্য পশ্চিম ইউরোপে সর্বপ্রথম রিপাবলিক বা প্রজাতন্ত্রের ধারণা জন্ম লাভ করে। প্রজাতন্ত্র হল এমন একটি সরকার ব্যবস্থা যেখানে সর্বোচ্চ ক্ষমতা থাকে জনগণের হাতে। বিপরীতে রাজতন্ত্র হল এমন একটি সরকার ব্যবস্থা যেখানে সর্বোচ্চ ক্ষমতা থাকে রাজার হাতে। সর্বপ্রথম 1517 খ্রিস্টাব্দে জার্মানিতে রোমান ক্যাথলিক চার্চের বিরুদ্ধে প্রোটেস্টান্ট রিফরমেশন মুভমেন্ট বা প্রোটেস্টান্ট সংস্কার আন্দোলন শুরু হয়, যার নেতৃত্বে ছিলেন জার্মান ধর্মযাজক মার্টিন লুথার। পরবর্তীতে সুইস যাজক জন কালভা এবং অন্যান্য অগ্রবর্তী প্রোটেস্টান্ট সংস্কার আন্দোলনকারীরা এই আন্দোলন অব্যাহত রাখেন। এরপর ইংল্যান্ডে 1648 খ্রিস্টাব্দে শুরু হয় ইংলিশ রেভলিউশন, যা 1688 খ্রিস্টাব্দ পর্যন্ত চলমান থাকে, যেখানে রাজতন্ত্রের সাথে বিপ্লবীদের একটি চুক্তি সম্পাদন হয় যে গ্রেট ব্রিটেনে রাজতন্ত্র থাকবে, পাশাপাশি বিপ্লবীরা একটি প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করে রাষ্ট্র পরিচালনা করবে। এরপর 1765 হতে 1791 সালের মধ্যে ঘটে আমেরিকান রেভলিউশন, যেখানে ব্রিটিশদের পরাজিত করে আমেরিকানরা একটি স্বাধীন প্রজাতান্ত্রিক রাষ্ট্র গঠন করে। 1789 সালে সংঘটিত হয় ফ্রেঞ্চ রেভলিউশন বা ফরাসি বিপ্লব, যা পরিপূর্ণভাবে রাজতন্ত্রকে বিলুপ্ত করে দেয়। ইউরোপের রাজনৈতিক প্রেক্ষাপটের এই আমূল পরিবর্তনের পেছনে পুঁজিবাদী ব্যবস্থাকে মূল শক্তি হিসেবে দায়ী করা হয়, কারণ ইতিহাসের এই অধ্যায়কে ভালো করে পর্যালোচনা করলে দেখা যায় যে ইউরোপে রাজতন্ত্র এবং সামন্ততন্ত্র যতটুকু দুর্বল হচ্ছিল, পুঁজিবাদী অর্থনীতি এবং পুঁজিবাদী শ্রেণী ঠিক ততটুকুই শক্তিশালী হয়ে উঠেছিল।
অর্থাৎ নগর সভ্যতা ও বাণিজ্যের প্রসারের ফলে পুঁজিবাদী অর্থনীতির প্রসার ঘটেছিল। পুঁজিবাদী অর্থনীতির প্রসারের কারণে পুঁজিবাদী শ্রেণী শক্তিশালী হচ্ছিল এবং পুঁজিবাদী শ্রেণী শক্তিশালী হওয়ার কারণে রাজতন্ত্র এবং সামন্ততন্ত্র দুর্বল হয়ে পড়েছিল। অর্থাৎ রাজতন্ত্র দুর্বল হওয়ায় পুঁজিবাদী শ্রেণী লাভবান হয়েছিল। এর প্রমাণ হচ্ছে ইংলিশ রেভলিউশন, আমেরিকান রেভলিউশন অথবা ফ্রেঞ্চ রেভলিউশন, এই তিনটি সফল রেভলিউশনের পর গঠিত প্রজাতন্ত্রে সাধারণ গরিব, কৃষক এবং শ্রমিক শ্রেণী তাদের ভোটাধিকার পায়নি। সে সমাজে ভোটাধিকারের জন্য যোগ্যতা হিসেবে সম্পত্তির মালিকানা প্রমাণ করতে হতো। এই নিয়মকে বলা হতো প্রপার্টি কোয়ালিফিকেশন বা সম্পত্তির যোগ্যতা। এই বিপ্লবগুলির ইতিবাচক অর্জন ছিল যে তারা রাজতন্ত্র থেকে সাধারণ মানুষকে মুক্ত করেছিল, কিন্তু এর নেতিবাচক দিকটি হল পুঁজিবাদী শ্রেণী শক্তিশালী হয়ে উঠেছিল। অবিভক্ত ভারতে ব্রিটিশ শাসনামলে মুসলিম লীগ ও কংগ্রেস যেসব নির্বাচনে অংশগ্রহণ করেছিল, সেখানেও সাধারণ মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। এই নির্বাচনগুলো ক্ষমতাশালী, প্রভাবশালী ও বিত্তশালীদের মধ্যে সীমাবদ্ধ ছিল। কার্ল মার্কসের যুগে 1838 সালে লন্ডন শহরে দি চার্টিস্ট মুভমেন্ট শুরু হয়। সেখানে প্রায় 1,50,000 শ্রমিক তাদের ভোটাধিকারের জন্য একত্রিত হয়েছিল। এই আন্দোলন ছিল শ্রমিক শ্রেণীর দ্বারা চালিত প্রথম কোনো গণ আন্দোলন। শ্রমিকদের এই চার্টারের মূল দাবি ছিল সকল পুরুষের ভোটাধিকার থাকতে হবে এবং প্রপার্টি কোয়ালিফিকেশন বাতিল করতে হবে। সকল পুরুষরা ভোটাধিকার পেলেও তখন পর্যন্ত নারীদের ভোটাধিকারের বিষয়টি মানুষের চিন্তার জগতে জন্মলাভ করেনি। পরবর্তী 100 বছরে সংঘটিত বিভিন্ন ধারাবাহিক সমাজতান্ত্রিক আন্দোলনগুলোর কারণে নারীরাও তাদের ভোটাধিকার লাভ করে। একদিকে পুঁজিবাদী শক্তির সহায়তায় রাজতন্ত্রের পরাজয় এবং প্রজাতন্ত্রের বিজয়, অন্যদিকে শ্রমিক জনতার আন্দোলনের ফলে ভোটাধিকার এবং গণতন্ত্রের প্রতিষ্ঠা। এই সব কিছু একত্রে জাতিরাষ্ট্রের ধারণা অস্তিত্বে আসার পটভূমি তৈরি করে। এই পটভূমিতে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ঔপনিবেশিকতার অবসান ঘটলে আমেরিকা এবং ইউরোপের বাহিরেও জাতিরাষ্ট্রগুলো একে একে অস্তিত্বে আসতে শুরু করে। আমাদের মনে রাখতে হবে যে গোটা পৃথিবীতে ঔপনিবেশিকতার অবসান কোনো যুদ্ধের মাধ্যমে ঘটেনি। উদাহরণস্বরূপ, ভারতবর্ষে ব্রিটিশ শাসনের অবসান ঘটাতে আমরা কোনো যুদ্ধ করিনি, বরং ব্রিটিশদের সাথে আমাদের একটি চুক্তি সম্পাদিত হয়। 1947 সালে যুক্তরাজ্যের সংসদে the Indian Independent Act 1947 ভারতীয় স্বাধীনতা আইন নামে একটি আইন পাশ করা হয়, যার ফলে ব্রিটিশ ভারত দুটি নতুন রাষ্ট্র ভারত এবং পাকিস্তানে পরিণত হয়েছে।
ভারতীয় জাতীয় কংগ্রেস, মুসলিম লীগ এবং শিখ সম্প্রদায়ের আইনসভার প্রতিনিধিরা লর্ড মাউন্ট ব্যাটেনের সাথে একটি চুক্তি করেছিলেন, যেটি ৩রা জুন পরিকল্পনা বা মাউন্ট ব্যাটেন পরিকল্পনা নামে পরিচিত। এই পরিকল্পনাটি ছিল স্বাধীনতার জন্য শেষ পরিকল্পনা, যার মধ্যে এই নীতিগুলি অন্তর্ভুক্ত ছিল। ব্রিটিশ ভারত বিভাগের মূল নীতিটি ব্রিটিশ সরকার দ্বারা গৃহীত। উত্তরসূরি সরকারগুলিকে ডোমিনিয়ন স্ট্যাটাস বা অধিরাজ্যের মর্যাদা দেওয়া হবে। পাকিস্তান এবং ভারত উভয় দেশ স্বায়ত্তশাসন এবং সার্বভৌমত্ব পাবে। তারা নিজেদের সংবিধান তৈরি করতে পারবে। দুটি প্রধান কারণের উপর ভিত্তি করে প্রিন্সলি স্টেট বা দেশীয় রাজ্যগুলিকে ভারত বা পাকিস্তানের যে কোনো একটিতে যোগদানের অধিকার দেওয়া হচ্ছে। কারণ দুটি হল ভৌগোলিক সংলগ্নতা এবং জনগণের ইচ্ছা। ব্রিটিশ শাসন পর্যন্ত ভারতবর্ষের পূর্ববর্তী সকল রাষ্ট্রগুলোর সীমানা নির্ধারিত হতো যুদ্ধ অভিযানে বিজয়ের মাধ্যমে। কিন্তু ১৯৪৭ সালে যখন ব্রিটিশ ভারতকে দুই ভাগে বিভক্ত করা হয়, তখন পাকিস্তান ও ভারত রাষ্ট্রের সীমানা নির্ধারিত হয় ব্রিটিশদের সাথে করা চুক্তির মাধ্যমে। এই চুক্তি অনুযায়ী ভারত বা পাকিস্তান তাদের সীমানার বাহিরে অন্য কোনো ভূখণ্ডকে নিজেদের বলে দাবি করতে পারবে না। চুক্তি কার্যকর হওয়ার সময় হতে ভারতে বসবাসকারী সকল ধর্ম, বর্ণ, জাতিগোষ্ঠীর মানুষ সম অধিকারের ভিত্তিতে ভারতের নাগরিক বলে গণ্য হবে। একইভাবে পাকিস্তানে বসবাসকারী সকল ধর্ম, বর্ণ, জাতিগোষ্ঠীর মানুষ সম অধিকারের ভিত্তিতে পাকিস্তানের নাগরিক বলে গণ্য হবে। পৃথিবীর প্রায় সবগুলো উপনিবেশই এভাবে স্বাধীন রাষ্ট্র হিসেবে জন্ম লাভ করেছে, যেখানে ট্রান্সফার অফ পাওয়ার বা ক্ষমতা হস্তান্তর এবং সীমানা নির্ধারিত হয়েছে কিছু চুক্তিতে সম্মতি প্রদানের মাধ্যমে। বিভিন্ন ঔপনিবেশিক শক্তিগুলোর সাথে করা এই চুক্তিগুলি বিশ্বের সমস্ত আধুনিক জাতিরাষ্ট্রের ভিত্তি। বর্তমান বিশ্বের সকল জাতিরাষ্ট্র গণতান্ত্রিক ও প্রজাতান্ত্রিক হলেও এই চুক্তিগুলোর কারণেই এখনও অনেক রাষ্ট্রে সাংবিধানিক রাজতন্ত্র প্রতিষ্ঠিত আছে, যেমন Malaysia, Thailand, Cambodia, Australia, Canada এবং আরও কয়েকটি দেশ। এই সবগুলো দেশ সাংবিধানিক রাজতান্ত্রিক দেশ, যেখানে রাজবংশগুলো টিকে থাকলেও রাষ্ট্র পরিচালনা করছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত সরকার। বিংশ শতাব্দীতে জাতিরাষ্ট্রগুলো জন্ম লাভের পর কোনো জাতিরাষ্ট্রেই নাগরিকদের মধ্যে কোনো শ্রেণী সৃষ্টি করা হয়নি যে অমুক ধর্মের মানুষ প্রথম শ্রেণী, অমুক বর্ণের মানুষ দ্বিতীয় শ্রেণী, অমুক জাতির মানুষ তৃতীয় শ্রেণী ইত্যাদি। উদাহরণস্বরূপ, ভারত যখন ১৯৪৭ সালের ১৫ই আগস্ট স্বাধীন হয়, তখন সে তার সংবিধানে হিন্দু নাগরিকদের প্রথম শ্রেণীর নাগরিক, মুসলমানদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক, বৌদ্ধদের তৃতীয় শ্রেণীর নাগরিক ঘোষণা করেনি।
ভারতের হিন্দু নাগরিকরাও গত 70 বছরে কখনো একজোট হয়ে এমনটা দাবি করেনি যে সকল অহিন্দুদের সাংবিধানিকভাবে দ্বিতীয় শ্রেণীর নাগরিক ঘোষণা করতে হবে। মালয়েশিয়া বা ইন্দোনেশিয়া যখন স্বাধীন হয়ে জাতিরাষ্ট্র গঠন করে, তখন সে তার সংবিধানে অমুসলিম নাগরিকদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক ঘোষণা করেনি। মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার মুসলমানরাও কখনো একজোট হয়ে দাবি করেনি যে সকল অমুসলিমদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক ঘোষণা করতে হবে। অর্থাৎ সাংবিধানিকভাবে, সামাজিকভাবে এবং রাজনৈতিকভাবে পৃথিবীর সকল জাতিরাষ্ট্রেই নাগরিকরা দেশের মালিকানায় সমান অংশীদার। সম অধিকারের ভিত্তিতে তারাও দেশের মালিক। তবে প্রত্যেক ধর্মের কিছু কট্টরপন্থী উগ্রবাদীরা এই সামাজিক চুক্তিকে এখনও মেনে নিতে পারেনি। উদাহরণস্বরূপ, ভারতের কট্টর হিন্দুত্ববাদীরা, ইউরোপ ও আমেরিকার হোয়াইট সুপ্রিমেসিস্টরা, মুসলিম বিশ্বের উগ্রবাদীরা, মিয়ানমারের বৌদ্ধ উগ্রবাদীরা এবং ইসরায়েলের জায়োনিস্ট উগ্রবাদীরা। বিংশ শতাব্দীর শুরুর ভাগ হতে গত 100 বছরে পৃথিবী এক আমূল পরিবর্তনের মধ্য দিয়ে গিয়েছে, যেখানে হাতে গোনা কিছু ব্যতিক্রম ব্যতীত সারা বিশ্ব থেকে রাজতন্ত্র বিলুপ্ত হয়ে গিয়েছে এবং একের পর এক স্বাধীন সার্বভৌম জাতিরাষ্ট্র অস্তিত্বে এসেছে।